নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বাস্তু সংক্রান্ত একটি টিপস বলে দিচ্ছি। বাড়িটি যদি কারুর ক্ষেত্রে এটা হতে পারে, যদি তোমার বাড়িটি দক্ষিণ পূর্ব কর্নার অর্থাৎ তোমার অগ্নিকোণটা যদি অন্যান্য কোণের তুলনায় তুলনামূলকভাবে নিচু হয়ে থাকে, তাহলে কিন্তু বাড়ির যে মালিক অর্থাৎ কর্তা রয়েছে তার কিন্তু কোনো অন্যায় কাজের সাথে যুক্ত হয়ে যাওয়ার বা যুক্ত হয়ে পড়ার সম্ভাবনা ভীষণ মাত্রায় থাকবে। তাছাড়া বাড়িতে অগ্নিভয় ঘটার একটা সম্ভাবনা থাকবে, মানে অগ্নিভয় বা অগ্নি দুর্ঘটনা ঘটার প্রবণতা থাকবে। তাছাড়া শত্রু ভয় দোষে দুষ্ট হওয়ার সম্ভাবনা ভীষণ মাত্রায় কিন্তু থাকবে। সে কারণে যদি এই ধরনের সমস্যা থাকে বা বুঝতে পারছো না কেন তোমাদের জীবনে এই ধরনের ঘটনাগুলো ঘটছে, তাহলে অবশ্যই কোনো অভিজ্ঞ বাস্তুবিদকে দিয়ে বা অ্যাস্ট্রোলজারকে দিয়ে সেটি বাস্তুভূমি চেক করে বা বাস্তু দেখিয়ে তবে কিন্তু প্রতিকার করিয়ে নেওয়া প্রয়োজন।